আমার বেডারে যদি আমি কোনোদিন কইতে পারি চলো একটু চাইনিজে যাই, একটু রেস্টুরেন্টে যাই খাই, সে কইব তুমি নিজেই তো বাসায় চাইনিজ বানাইতে পারো, নিজেই তো রেস্টুরেন্টের খাবার বাসায় বানাইতে পারো, আমি তোমার লইয়া রেস্টুরেন্টে কেন যাবো? আইরে এই বেডারে লইয়া আসি আরেক মুসিবতে। ওই বেডায় তো মানে এমন একটা আনরোমান্টিক বেডা যে হাতে বউরে লইয়া যে রেস্টুরেন্টে যাইতে হয়, ফুচকা খাইতে হয়, এখানে ঘুরতে হয়, ওখানে ঘুরতে হয়, বেটা বুঝেই না। কিছু করতে হইলে কয় বাসায় আইনা দিতেছি সব কিছু, বাসায় পাকায় লাও। কন কি একটা মুসিবত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে দেখাচ্ছিলাম রেস্টুরেন্টের মতন করে ফ্রাইড রাইস রান্না। প্রথমে কিন্তু শুরুতেই আমি চালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। চালটাকে সিদ্ধ করে 50% সিদ্ধ বলতে আমি যখন পুরো মতো চালটা হয়নি, চাল ভিতরে রয়ে গেছে, ওই অবস্থায় আমি সিদ্ধ করে নিয়েছিলাম লবণ অ্যান্ড তেল দিয়ে। তারপরে আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল, দিয়ে দিয়েছি তিনটা ডিম। তিনটা ডিম আমি নিয়েছিলাম, অনেকগুলো যেহেতু আমি রান্না করব, তো তিনটা ডিম নিই নাই, সরি আমি চারটা ডিম নিয়েছিলাম। চারটা ডিম নেওয়ার পরে আমি সুন্দর করে ফেটিয়ে আমি চুলায় গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে ভেজে নিব, মানে হালকা করে ভেজে নিব। ভাজার পরে আমি উঠিয়ে রেখে দেবো। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব বরবটি কুচি এবং গাজর কুচি। আমার কাছে অন্য কোনো সবজি ছিল না, আপনাদের কাছে যদি আরও সবজি থাকে, ক্যাপসিকাম, ফুলকপি, ব্রোকলি, আদার্স যে কোনো সবজি আপনাদের পছন্দ মতন আপনারা অ্যাড করতে পারেন। তো আমার কাছে ছিল না, তাই আমি অ্যাডও করতে পারি না। তো আমি সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এবার সবজিগুলো উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে, যেহেতু আমি সবজিগুলো কাঁচা অবস্থা ছিল। আর গাজর আপনারা যদি চান ভাজতে নাও পারেন, কিন্তু হালকা করে ভেজে নিলে, সটে করে নিলে আর কি খেতে ভালো লাগবে। তো আমি ওই কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, তারপর দিয়ে দিব রসুন কুচি। চাইনিজ খাবার মানে হচ্ছে রসুন কুচি, সেটার মধ্যে পেঁয়াজ কুচি দেন বা না দেন, আপনাকে রসুন কুচি দিতেই হবে। তো রসুন কুচি দিলে কি হয়, টেস্ট দুইটাই ভালো আসে, যে কারণে রসুন কুচি অ্যাড করা হয়। আপনারা এটাকে বাটার অথবা ঘি দিয়ে করতে পারেন। তো আমি বাটারের গন্ধটা আমি পূর্বে বলেছি পছন্দ করি না, তো ঘিটা আমার বাসায় থাকার পর আমি ঘিটা অ্যাড করি না। আমি রান্না করছিলাম, আমি লাইটভাবে রান্না করছিলাম যাতে আমার বাচ্চারাও সহ খেতে পারে। তো ওই যে আমি ভাতগুলো মানে পোলাওয়ের চালটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, ওইটাকে আমি দিয়ে নাড়াচাড়া করে নিব সেই তেলটার মধ্যে সুন্দর করে। আমি কিন্তু এক শ্রেণী হয়েছিল সেদিন আমার বড় কড়াইয়ের নামাতে হয়েছিল, যেহেতু আমি আন্দাজ করতে পারিনি যে কতটুকু হয়েছিল। আমি 2 পট চাল রান্না করেছিলাম, তা আমাদের যে এক পায়া পট থাকে ঘরের মধ্যে, সেই এক পায়া পটেরই রান্না করেছিলাম। তো সেটা অনেকটা ফুলে ফেপে অনেকটা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তারপর আমি দিয়ে দিয়েছি বরবটিগুলো, বরবটি অ্যান্ড গাজরগুলো ভাজাগুলো। দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিব সেই ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি আরও কিছুটা দিয়ে দিব লবণ, যেহেতু এখানে লবণের পরিমাণটা আমি কম দিয়েছিলাম, তো আরেকটু লবণ লাগতো, তো এর জন্য আমি লবণ দিয়ে তারপরে গোলমরিচের গুঁড়া। আপনারা গোলমরিচের গুঁড়া চাইনিজ খাবারে যে কোনো চাইনিজ আইটেমে গোলমরিচের গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন। গোলমরিচের গুঁড়ার জন্য স্বাদটা মূলত বাড়ে। তো আমি আরও একটু ভালো স্বাদ আনার জন্য, ঘ্রাণ আনার জন্য দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। তারপর ভালো করে ডিমটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
এ পর্যায়ে কিন্তু ভালো করে মিশাতে হবে এবং চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। চাল বলছি বারে বারে, সরি, ভাত হবে এখানে, মানে 50% ভাত হবে আর 50% চাল। তো যাই হোক, আপনারা একটু বুঝে নিয়েন। তো আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আমার এই পাতিলটার জন্য, এই কড়াইটার জন্য আমার খুরচুনটা অনেকটাই ছোট, তো যেই কারণে নাড়াচাড়া করতে আমার একটু অসুবিধা হয়। তো যাই হোক, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই ছিল। রেস্টুরেন্টে আমার ভাই যেদিন আমাদের খাওয়াইতে নিয়ে গেছিলো, এই ভিডিওটা কিন্তু তারও অনেক আগের। তো আমার ভাইরে সেদিন আমার হাজব্যান্ড বলতেছিল, তোমার বোনই তো ভালো রান্না করতে পারে, তোমার বোনরে দিয়েই তো রান্না করাইলে পারতা। আর আমার বড় বোন পাজি একটা, ও আমারে বলতেছিল কাকে নেক্সট বার কোনো রান্না বান্নার দরকার হইলে বাইরে চাইনিজে যাবো না, ওই টাকা দিয়ে তোরে বাজার করে দিব, তুই ঘরের মধ্যে রান্না করবি। কি একটা ফ্যাসাদে বললাম দেখেন, ফ্যাসাদ মানে রান্না বাড়ি এটা বললেও আরেক ঝামেলা, সুন্দর করে রাঁধতে ধরায় দেয়। একটু বাইরে যাবো, ঘুরতে যাবো। তারপর দিয়ে দিয়েছিলাম কিছুটা ধনিয়া গুঁড়া, কিছুটা জিরা গুঁড়া। আমি যেহেতু জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া খেতে অনেক বেশি পছন্দ করি তাই দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে ফ্লেভার অ্যান্ড টেস্ট আরও বেশি ভালো হবে। তো এখানে আমি বলি, চাইনিজ আইটেমে অলওয়েজ কিন্তু টেস্টিং সল্ট ইউজ করা হয়। আমি যেহেতু বাসায় রান্না করছি আর আমি টেস্টিং সল্ট খেতে একদমই পছন্দ করি না, আমার হাজব্যান্ডও খায় না, আমার ছেলে মেয়েদের খাওয়াবো, সে কারণে আমি টেস্টিং সল্ট দিই নাই। আপনারা চাইলে টেস্টিং সল্ট অ্যাড করতে পারেন। তো আমি টেস্টিং সল্ট না দিয়ে আমি সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। ভালো করে ভাজা ভাজা করার পরে আমি আরও কিছু রেসিপি বানিয়েছিলাম সেই দিনকে। তো আমি এই ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আমি ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চাইনিজ সবজিও রান্না করেছিলাম, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড চিকেন ফ্রাইও রান্না করেছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের ভিডিওটা আমি করতে পারিনি ভুলবশত, চিকেন ফ্রাই আর চাইনিজ সবজির ভিডিওটা আমি করেছিলাম। তো ভাতটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটা ঝরঝরা হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আর আমি ভাতটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম, যে গ্রানেই মনে হচ্ছিল যে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আর এই প্লেটটা দেখছেন, এই প্লেটটা ছোট্টবেলার, আমার ছোটোবেলার, অনেক ছোটোবেলার প্লেট। এটা আমি এখন আমার বাচ্চাকে সার্ভিং করি। আম্মু দিয়ে দিছে যে এই প্লেটটা স্মৃতি হিসাবে সে রেখে দিয়েছিল। এখন আমার বাচ্চা হওয়ার পরে আমার Afra আফান এটার মধ্যে খেতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন আমাকে কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।